সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলার ইসলামী রাজ্যের মোড়লদের বানানো যত দেশ রয়েছে তার ভিতরে প্রায় একচল্লিশটি দেশ দেখার সুযোগ হয়েছে। স্ত্রী আমাকে জিজ্ঞেস করে, তুমি তো অনেকগুলি দেশ ঘোরো, আমাকে একটু ঘোরাও। তো নরসিংদীতে ঘোরার কিছু জায়গা আছে, ওর ভিতরে একটি এমন জায়গা আছে যেখানে কেউ ঘুরতে যায় না। আমি ওর পাশ দিয়ে নিয়ে গেলাম। তো ওখানে একটু থেমে আমি বললাম যে দেখো, এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। বলছে, এখানেই নিয়ে আসলে, এটা তো শ্মশান ঘাট। তাই আমি বললাম, দেখো অনেকেই এখানে আসার জন্য মরে। তারপরে বললাম, তাহলে চলো একটু কবরস্থানে যাই। তো কবরস্থানে কোথায় গেলাম, সেখানে যে সে কবরটা দেখে, শ্মশানঘাট তো সেখানে কোনো লাশ নেই, কিন্তু কবরস্থানে বটগাছের নিচে একটি লাশের কবর আছে, যিনি একসময় আমাদের দেশে এমপিও ছিলেন। সেখানে যাওয়ার পরে এখন সেই কবরস্থানটা এমন জাঁকজমকপূর্ণ করা হয়েছে যেখানে অনেকে ফুচকা খেতে যায়। তো বলছে, আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ফুচকা খাই। খাও, সমস্যা নেই। আর সেটি হচ্ছে, আপনারা সবাই নরসিংদীবাসীরা জানেন, সেটি সেই এমপি সাহেবের কবর, যিনি একসময় রিক্সা চালকদেরকে সাথে নিয়ে খাদ্য খাবারও খেতেন। এখন আপনাকে এবং আমাকে জানতে হবে, মরার পরে আপনি যেখানে যাবেন সেই জায়গাতে, আপনি হিন্দু হন কিংবা মুসলিম, মাঝে মাঝে এখানে যাওয়া উচিত। আপনি বিনোদনের জন্য সব জায়গায় যান, কিন্তু কবরস্থানে অথবা শ্মশানঘাটে গেলে হবে কি, কিছুটা হলেও আপনার মনটা একটু নরম হয়ে আসবে যে না, আমার তো শেষ ঠিকানা এখানে, এই পৃথিবীর।